আল্লাহ তাআলা বলতেছেন,
إن الله يحب التوابين ويحب المتطهرين।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাওবাকারীকে খুব মহাব্বত করি। সুবহানাল্লাহ। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা বলতেছেন দ্বিতীয় অংশে, আমি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মহাব্বত করি যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে মহাব্বত করি। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে দুইটা বিষয় পাওয়া গেল, একটা হলো তাওবাকারীকে আল্লাহ বেশি পছন্দ করে, আরেকটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র অর্জনকারী তার বান্দাদেরকে খুব পছন্দ করে। সুবহানাল্লাহ। তাহলে এই পবিত্র তওবাকারী এবং পবিত্র ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করে। তওবাকারী যেমন আমরা গুনাহ করলে আমরা কি করি, আল্লাহর কাছে তওবা করি। আর যখন আমরা নামাজের জন্য ওযু করি, কোরআন তেলাওয়াতের সময় ওযু করি, তখন যাই ভালো জায়গা তখন আমরা ওযু অবস্থা যাওয়ার চেষ্টা করি। তা আল্লাহ তাআলা এই দুই শ্রেণী মানুষদেরকে খুব বেশি পছন্দ করে, একটা হলো তওবাকারীদেরকে, আর একটা হলো পবিত্র অর্জনকারীদেরকে পছন্দ করে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে তওবা করার তৌফিক দান করুক এবং পবিত্রতা অবস্থায় সদা সর্বদা থাকবার তৌফিক দান করুক। সকলে আমিন। দুইটা বিষয়, একটা হলো তাওবা, আরেকটা হলো পবিত্র। আল্লাহ এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বহু জায়গায় বলতেছেন। যেমন আল্লাহ তাআলা তিনি ওযুর সম্পর্কে তিনি কোরআনুল কারীমের সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে বলতেছেন। ছয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে সমস্ত বান্দা তাদেরকে পছন্দ করে, তাদেরকে ভালোবেসে, তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দাগণ, ইযা কুমতুম ইলাস সালাতি, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হতে চাও, ফাগসিলু wujuhakum, আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের চেহারা ভালো করে ধৌত করো। সুবহানাল্লাহ। যে মুমিন বান্দাগণ, এ আমার মুমিন বান্দাগণ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হইতে চাও, ফাগসিলু wujuhakum, তোমাদের চেহারাগুলা ধৌত করো। ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের উভয় হাতের কোণ পর্যন্ত ধৌত করো। আল্লাহু আকবার। ওয়ামসাহু বিরুউসাকুম, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। চার নম্বরে বলতেছেন আল্লাহ তাআলা তোমাদের মাথা মাসে করো। পাঁচ নম্বর হলো তোমাদের উভয় পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। আল্লাহ তাআলা প্রথম কি শব্দ ব্যবহার করছে? বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দাগণ, হে মুমিনগণ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হইতে চাও তখন তোমাদের কি করো, মুখমণ্ডল ধৌত করো, তারপরে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো, তারপরে তোমাদের মাথা মাসিয়া করো, তারপরে তোমাদের উভয় পায়ের টাকনুস পর্যন্ত ধৌত করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসে, তাকে পবিত্রতা সম্পর্কে কোরআনুল কারীমের সূরা মায়েদা ছয় নম্বর আয়াতের মাধ্যমে তিনি শোনাই দিতেছেন, জানাই দিতেছেন তার পৃথিবীর সমস্ত মানুষদেরকে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাতু ওয়া মিফতাহুস সালাতিত তুহুরু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতের চাবি হলো কি নামাজ, আর নামাজের চাবি হলো তহারাত। সুবহানাল্লাহ। সব জায়গার মধ্যে তালা আছে না? সব জায়গার মধ্যে কি তালা আছে? সব জায়গার মধ্যে চাবি প্রয়োজন হয়, হয় কি না? তাহলে বোঝা গেল নামাজ হলো কি জান্নাতের চাবি। মিফতাহুল জান্নাতিস সালাতু, রাসূল বলেন যে বেহেশতের চাবি হলো নামাজ। ওয়া মিফতাহুস সালাতিত তুহুর, রাসূল বলতেছেন যে তহারাত হলো নামাজের চাবি। তাহলে তহারাতের প্রতি কতটুকু গুরুত্ব দিয়েছেন, তহারাতের প্রতি কতটুকু তিনি গুরুত্ব দিয়েছেন, আল্লাহ তাআলাও তিনি কুরআনুল কারীমের মাধ্যমে গুরুত্ব দিয়ে বান্দাদেরকে বলিয়ে দিয়েছেন এবং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার উম্মতদের প্রতি গুরুত্ব দিয়ে বলে দিচ্ছেন যে নামাজ হলো জান্নাতের চাবি আর পবিত্রতা হলো নামাজের চাবি। এই জন্য অজু করার সময় খুব খেয়াল রাখতে হবে আমার কোনো জায়গা কোনো অঙ্গ আমার শুকনা রয়েছে কিনা। বলছে চুল পরিমাণ যদি কোনো আল্লাহর বান্দার যদি পা বা এরকমভাবে কোনো পর্যন্ত দোয়ার ক্ষেত্রে যদি শুকনা থাকে তার অজু হবে না, অজু না হলে নামাজ হবে না। এই জন্য নামাজ অজু করার সময় খুব গুরুত্ব দিতে হবে যে আমার অজুটা যেন সহি শুদ্ধভাবে হয়, আর অজুটা যেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অজু করেছেন, যেভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করে আল্লাহর কাছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হাবিব হয়েছেন, ওই ওইভাবেই আমরা কি করতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চেষ্টা করে যেভাবে অজু করে নামাজ পড়লে আল্লাহ কবুল করবে, ওইভাবে নামাজ অজু করে নামাজ পড়ার তৌফিক দান করে সকলে আমিন বলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? ইযা তাওয়াজ্জাল আবদুল মুসলিমু আউল মুমিনু, যখন আল্লাহ তাআলার মুমিন বান্দা বান্দিগণ ওযু করে, হে দুনিয়ার মানুষ জেনে রাখো, ফাগাসালা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহি কুল্লু খতিয়াতিন নাযারা ইলাইহি বিআইনিহি মাআল মাই আও মা আখিরি কতরিল মাই। যখন কোন আল্লাহর মুমিন বান্দা ওযু করে তখন সর্বপ্রথম যখন চেহারা ধৌত করে, কি ধৌত করে? চেহারা ধৌত করে। ফাগাসালা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহিহি, যখন চেহারা ধৌত করে মুমিন বান্দা বান্দিগণ তখন চেহারা থেকে বের হয়ে যায় কুল্লু খতিয়াতিন নাযারা ইলাইহি বিআইনিহি মাআল মাই আও মা আখিরি কতরিল মাই, চেহারার পানির সাথে এরকম ভাবে গুনাহগুলা জড়িয়া পড়ে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা পানির ফোঁটা থেকে এক একটা গুনাহ জড়িয়া জড়িয়া পড়ে, এক একটা গুনাহ জড়িয়া পড়ে। ওজুর প্রতি কতটুকু গুরুত্ব দেওয়ার দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা গাসালা ইয়াদাইহি খারাজা মিন ইয়াদাইহি, যখন কোনো আল্লাহ তাআলার কোনো বান্দা বান্দি যখন তার এরকম কনি পর্যন্ত ধৌত করে, কি পর্যন্ত? কনি পর্যন্ত ধৌত করে পানি দিয়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু খতিয়াতিন আনা বাতশাহা ইয়াদাহু মাআহু আও মা আখিরি কতরিল মাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কোন পর্যন্ত ধৌত করতেছে আল্লাহর বান্দা, সাথে সাথে পানির ফোঁটার সাথে তার গুনাহগুলো জইরা পড়তেছে। মানে এই কোন পর্যন্ত, হাতের কোন পর্যন্ত ধৌত করতেছে আল্লাহর বান্দা, সে নিজেও জানে না যে যতবার পানি দিয়ে ধৌত করতেছে আর পানির ফোঁটাগুলা পড়তেছে ততগুলা এরকম ভাবে গুনাহগুলা জইরা পড়তেছে। সুবহানাল্লাহ। ফাইযা গাসালা রিজলাইহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন আমার উম্মতরা এরকম ভাবে দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করে, কয় পায়ের? কয় পায়ের? দুই পায়ের টাকনি পর্যন্ত ধৌত করে। অনেক সময় আমরা পাও ধৌত করি কিন্তু খেয়াল করি না, তাড়াহুড়া করে কি করি চলে আসি যে অজু হইল কি হইল না। এক ভাই যদি বলে, এক মুসলমান আরেক মুসলমান বলতেছে, ভাই আপনি যে অজুটা করছেন আপনি তো পাওটা শুকনা রয়েছে। কয়, এই মিয়া আপনি বেশি বোঝেন, আমার থেকে অজু কি বালা করতে পারেন নাকি? নাউজুবিল্লাহ বলেন। এমন বলে কি না বলেন, এমন বলে কি না, হয় কি না? এইটা বলা ঠিক না। এক মুসলমান অপর মুসলমান আমার ভাই বন্ধু, সে আমার সাথী, আমাকে শুধরাই দেওয়ার জন্য, ভুল সংশোধন করে দেওয়ার জন্য আমার ঠিকই আমার সাথী বন্ধু। আমি যদি বন্ধু বানাতে পারি তাহলে আমার জীবনটা কি হবে? সুন্দর হবে। আর দুনিয়ার জীবন সুন্দর হলে পরকালের জীবন কি হবে? সুন্দর হবে। ফাইযা গাসালা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার দুনিয়ার কোনো উম্মতেরা এরকম দুই পায়ে টাকনো পর্যন্ত ধৌত করে, খরাজা কুল্লু খতিয়াতিন, এই পাও থেকে গুনাহগুলা জইরা পড়ে। সুবহানাল্লাহ। মা সাতাহা রিজলাহু মা ওয়া মা আখিরি কতরিল মাই, এই পায়ের দুই পায়ের টাকনো, এটাও বলতেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উভয় পায়ে ধৌত করার সময় যতগুলা পানি জ্বরে পড়তেছে ততগুলা পানির সাথে গুনাহও জোরে পড়তেছে। সুবহানাল্লাহ। হাত্তা ইয়াখরুজু নাকিয়াম মিনাজ যুনুবি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যতক্ষণ পর্যন্ত বান্দা এরকম ভাবে অজু করতেছে আর পানিগুলা পড়তেছে ততক্ষণ পর্যন্ত গুনাহগুলা তার শরীর থেকে ঝরে পড়তেছে আর সে পাক সাফ হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত সে অজু করতেছে, পানি ব্যবহার করতেছে, ততক্ষণ পর্যন্ত কি করতেছে, গুনাহগুলা ঝরে পড়তেছে আর সে পাক সাফ হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ।